বাইরে লেগে লড়াতে কোথাও?
হ্যাঁ, এই তো লেগেছিল এটা। যারা নাই লড়াই যে, তারপর ওথা লেগেছিল আনসারের ওথা।
কিরকম ফলাফল হয়েছিল?
ফলাফল হয়েছিল কইলা মতো আসর।
তো এই বছর থাকবে না?
ওই বছর দেখবো তো নয়। হ্যাঁ, দেখো, যখন গাঁ মেলা করতে গেলে একটু প্রাইজ ভালোই থাকবে।
আর সকলেই জানে রসিকও।
এখন নাই বেশি তো ধরবই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত ভেলাটাঁড় গ্রামে। এইখানে বিখ্যাত কাড়ার রসিক বা কাড়ার মালিক, অনেক দিনের পুরানো, সকলের জানাশোনা লক্ষ্মীকান্ত মাহাতো, ওনার বাড়িতে এসেছি। শুনেছি যে নতুন কাড়া নিয়েছে, সেই কাড়া সম্বন্ধে আমি এনার কাছ থেকে কিছু জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম লক্ষিরাম মাহাতো, গ্রাম ভেলাটাঁড়, তিগড়া ভেলাটাঁড়, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো কেমন আছেন এখন বর্তমানে?
আমি এখন এই শুকাশুকি রোদে আর কি থাকবে বাবা, ওইরকম শুকাশুকি আছি।
আগের কাড়াটা এখন আছে না?
আগের কাড়া নাই, আগের কাড়া বিকেছি, এটা অন্য নিয়েছি।
আগেরটা কোথা বিক্রি করেছিলেন?
ওটা নিয়েছিল হেঁসলাই।
হেঁসলাই?
হ্যাঁ, ও রাখতে পারলো না, ও তো বিকে দিল। তারপরে আমি এরপর একটা আমি ঘোড়ায় নিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
তো এইটা আমার ওথা নিয়েছি ঝিমরি।
ঝিমড়ি?
ঝিমরি।
ঝিমড়ি।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড, হ্যাঁ, ঝাড়খণ্ড দিকে।
নিমডি থানা।
নিমডি থানা এসেন, আমি বাগনাই তখন তো ইয়া করে নিয়েছে, নিয়ে নিয়েছে।
হোসেন আনসারি নিয়ে।
হ্যাঁ, তো তাহলে আমি বলি, এটা এখন আমার ঘরে আছে।
তো কেমন কাড়াটার এখন প্রস্তুতি কিরকম নিয়েছো?
কাড়ার প্রস্তুতি ঠিকই আছে। দেখো, নিরনের কি থাকবে, এই তো আষাঢ় মাস ঢুকলো, এই এরপরটুকু।
আপনাকে তো অনেকদিন আগের থেকেই জানে, আপনার যে কাড়াটা ছিল ওটা ভালো লড়তো। তো এখন এই কাড়াটা লড়াই দেখেছেন কোনো জায়গায়?
দেখো, কোনো জায়গায় এখন নাই লড়াই, তবে তাই ধরেছিলি তখন হয়তো জোরটা লড়িল নাই।
ও, মানে যে কাড়াটাকে জোর দিয়েছিল?
হ্যাঁ, যে কাড়া জল দিয়েছিলি আমি, সেই কাড়াটা লড়িলই নাই। দেখুন পাড়া এই উড়ুগুড়া ছিল পিন্টু মাহাতো।
কোন জায়গা দিয়েছিলেন? উলুগেড়ার পিন্টু মাহাতো।
হ্যাঁ।
ওনার কাড়াটা লড়িল নাই?
নাই। তারপর আর তো কোথাও কোনো দিন তো যাওয়া লড়াই তো তোর বন্ধ হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা।
এটা সেই ইয়াই সেবড়াকে ইয়াক এরি ফেরি করে এখন দু জায়গায় লড়াইলো, নাই তো এখন আর তো লড়াই নাই নো।
আপনাদের এই কাড়াটা এখন বর্তমানে আর কতদিন পরে লড়াই দেখতে পাবে?
দেখো, লড়াই শুরু হলেই।
তাহলে
আমাদের যদি দিয়ে নাই তো ভাত তো আমরা লিখবই, তারপরে তো লড়বই।
ভাদর মাসের পরন
হ্যাঁ হ্যাঁ,
মানে গ্রামে না হলেও বাইরে নিয়ে যাবেন। তো
ভাদরের 15 তো শুরু হচ্ছে লড়াই।
আপনাদের গ্রামে মেলা হয় না?
আমাদের গ্রামে নাই, আমরা করলেই হবে না নাই।
আচ্ছা,
হ্যাঁ, নাহলে হবে। তারপর এখন তিনটা কাড়া চারটা কাড়া আছে আমাদের গাঁয়েও, যে সবাই মিলে ইয়া করে তবে হবে, আর না যদি ইয়া করে তো একটা কাড়া কি লড়াই হবে?
না না, একটা কাড়াই কি আর লড়াই হয়?
হ্যাঁ, তো দেখুন
তো আপনাদের গ্রামেও তাহলে তিন চারটে কাড়া আছে।
চারটা কাড়া আছে, দুটা একক একক আছে, আর গুলা তিনটা একক একক আছে, আর এক হাল আছে।
আচ্ছা আচ্ছা। তো ও কাড়াগুলা বাইরে লেগে লড়াতে কোথাও?
হ্যাঁ, এই তো লেগেছিল এটা যারা নেয়, যারা নেয় লড়াই যে, তারপর ওথা লেগেছিল আনসারের ওথা।
মানে যারা টাড়ি লেগেছিল, তো যারা টাড়ে কিরকম ফলাফল হয়েছিল?
হ্যাঁ, ফলাফল হয়েছিল তো ওইটা আছে, তখন জোড়া ছিল তো ওটা একটা বিকে নিয়েছে আর একটা রেখেছে, ওই যেটা ফলাফল হয়েছে সেইটা।
হ্যাঁ, তো আপনাদের তো একটা মেলা ভালো হবে যদি মানে রাখে।
তবে তো বলছে তো করবো তার।
মতামত হলে হয়, নাই।
হ্যাঁ, তাহলে আমরা য বছর করেছি মেলা আমরাই করেছি আমাদের গায়ে।
আচ্ছা আচ্ছা। তো
তো এখন তার একটা কাড়ায় মেলা লাগছে না, একটা জ্বর লিছে, তো কি মেলা লাগবে?
আপনার কাড়াটা তাহলে ওই আগেবারে রঘুনাথপুরের আসরে ছিল, কুইলা মাহাতোর আসরে।
হ্যাঁ, কইলাম তোর আসল
তো এই বছর থাকবে না?
ওই বছর দেখবো তো 10,000 ধরা হবে।
আচ্ছা আচ্ছা। এই বছর তাহলে গ্রামে করার আশা আছে নাকি মেলা?
হ্যাঁ করবো, হ্যাঁ দিন আসুক, বাহাদুর মশলা তো।
তো মেলা মেলা হতে গেলে কতদিন কি হতে পারে মোটামুটি?
হ্যাঁ, আমাদেরও তো জায়গা নাই না, কাটাকাটি না সায় চলে নাই হবে লড়াই।
ধান কাটার
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মেলা হতে গেলে খেতেই হবে।
হ্যাঁ, খেতেই হবে।
ধান কাটার পর।
হ্যাঁ
তাহলে গ্রামের মেলায় তো অবশ্যই একটু প্রাইজও ভালো থাকবে,
হ্যাঁ, দেখো যখন গাঁ মেলা করতে গেলে একটু প্রায় ভালোই থাকবে, এখন নাই বেশি তো।
আর সকলেই জানে যে একটা পুরানো রসিকও বটে।
হ্যাঁ, 10-15 হাজার ধরবই।
তো যে কাড়াটা আপনার কাছ থেকে নিয়ে গেছিল ও কাড়াটা ওরাও মানে বিক্রি করে দিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, ও বিক্রি করে নিয়ে এসে
তো ওদেরও তো লড়াই করেছিল আগে, তারপরে বিক্রি করেছে।
না গাঁয়েই করলো। তারপরে তো দেখি যা লোক পালাই গেল, তখন ওথা যায় এখন লড়লো, তখন যখন তাড়িয়ে নিয়েছে তো কিন্তু ওই দেখে নাই, সেই জন্য দিল নাই। তখন ঘুরে এখন বললো ঢুকা, তো ঘুরে ঢুকালে তখন ওটা লড়লো, এমনি তো সেই আসে না লড়ছে না, আর ঘোড়ায় ঢুকালে আর লড়লো, তখন ওই ইয়া হইলো, নাহলে তো পালাইছিল। আর আমাকে তো বললো যে দেখাই দেবো কখন কারা পুষতিন, ও দেখে আন দিল বাবু না কারা পুষে কোথায় মানি আমি 3 দিন সামাইছিলি, আর বলি কারা দেখতে সম্ভব নাই, তো লড়াই দেখতে গেলি বলি শান্তি লড়াই এবার আসবেন নাই, ওই জন্য যাইছিলি, নাহলে আমার কাটা দেখবার মন নাই করতেছিল।
মানে আপনার ঘরের থেকেও কি হালত খারাপ হয়ে গেছে?
একবারও হালত খারাপ নো, কাটার কোনো ছিলই না, একবারে বাঘ বিঁধা যেমন লতা বাঘ।
হ্যাঁ।
আর আমার ঘরে ফুলা ছিল সব সময়, নাহলে ওই কাড়া আনি হলো আসর মানত কোন ধনে,
হুম।
সে কাড়া আসর আনি কোন মানিয়েছিল।
তাহলে মোটামুটি লড়াই হতে গেলে আপনাদের ধান কাটাকাটির পরেই মানে হওয়া সম্ভব।
হ্যাঁ, পরে হবে।
এই যে নতুন কাড়াটা এনেছে, এটা কত নিয়েছিল মোটামুটি তখন যখন কিনলেন?
হ্যাঁ, হ্যাঁ, ওই তো বলেন।
বলো।
35,000।
35,000। আচ্ছা, তা একটা তখন তাহলে দুর্বল ছিল মনে হয়।
হ্যাঁ, হালাক ছিল।
আর একটা কাড়াকেই নিয়েছিলে?
হুম।
আচ্ছা, তো এখন ইয়ার বর্তমানে বয়সটা কত আছে?
বয়সটা এখন মাসে নতুন হয়েছে তো।
মানে হালি নতুন।
হালি নতুন।
তাহলে ইয়ার লড়াই এখনো পর্যন্ত কোনো জায়গায় হয়নি।
হুম।
তাহলে মেলা করলে প্রথম গায়ে হোক বা ওই ঘিরে কোথায়?
ওই বাদেই হবে, দেখো ভাদর মাসে যখন শুরু হবে তখন কি আমরা ঘুমাই থাকবো লিয়ে এখন? ও লিখবই, সে বাহারে পালালেও তো গায়ে ধরবই, গায়ে তো নাই পালাবে না।
ঠিক। তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে এখানে লক্ষিরাম মাহাতো ইনার কতদিনে কাড়া নিয়েছে বা কাড়া এখন বর্তমানে কীরকমভাবে প্রস্তুতি রেখেছে, আর ইনার কাড়াটি যেটি বিক্রি করেছিলেন সেই সম্বন্ধে ইনার কাছ থেকে দু এক কথা শুনলেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এইখানে সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার কাড়াটি যেটি নতুন নিয়েছে ঝিমড়িতে, সেই কাড়াটি এখন কীরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে কণ্ঠিনে পছন্দ হলে, তবে দাদা হে কণ্ঠিনে পছন্দ হলে, আর বাপে চোখ কান নুমে দিছে বলে, এইটা কি আর বাপের বিহা দিয়ার মা? বুঝালি মাইকে কত করে, বাপকে বলতে লারি ডরে। জীবনটা গেলে বাপে বুঝে না। তবে দাদা হে আমার দু গুড়ার চাষ, বাপে আমার কইছে আস, বেটার বিহাই টাকা লিব দমে করে, টাকা কি ভাই গাছে ধরে, দিবেক তোকে বস্তায় ভরে। বিছনা দেখে ঠেংটা মেলাই ভালো। ও দাদা কোন সময়, ও দাদা কোন সময় মনে হয় আমি কোথাও ডাকাই পালাবো। ও যে কানা খড়া যা পাবো আমি ঘরে কে ঢুকাবো। ওই যে কানা খড়া পাবো আমি ঘরকে ঢুকাবো। বারে ভাই পালাবো।
দাদা, কোন সময়, কোন সময় মনে হয় আমি রাগাই পালাবো। কানা খোড়া পাবো আমি, ঘরকে ঢুকাবো। যাক, পারে ভাই, ঘরকে ঢুকাবো।